চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। পারিবারিক বিরোধের জেরে প্রাণ হারালো বিশ্ববিদ্যালয়ের এক তরুণ। নিহত শিক্ষার্থীর নাম শাহেদ, বয়স চব্বিশ বছর। তিনি ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। পরিবারের সদস্যরা জানায়, সম্প্রতি বাবার দ্বিতীয় বিবাহের কারণে পরিবারের দ্বন্দ্ব তৈরি হয়। মঙ্গলবার রাতে বাবার সঙ্গে তর্ক বিতর্কের এক পর্যায়ে দুঃখজনক এই পরিস্থিতির সৃষ্টি হয়।
আমি তো অবাক, আমি তো বিষ করতে পারি না, আমি এখানে থাকি না, বুঝছেন না? এখন তাড়াতাড়ি লইয়ে নে, রক্ত বাসি গেছে কই, রক্ত।
রক্ত হিনে বাসি গেছে গই। চুরি লই আরে জকরাই তো স্যার মানুষ অত্তর হয়ে গেছে, আর কোন হেতে একবার এক এনে করে সুর দিয়ে আর ইয়ে নিতে আমার হেই চুরি আমার হুতের গাররে গেছে গই রে, আবার মানছে ইয়া দি আরে সোয়াইল রে।
পুলিশ আমাদেরকে বলছে যে আপনারা, আমরা কালকে সকালে স্টেপ নিব, আপনারা এখন না যাইলে ভালো, মানে ওনাদের মতামত করে ওনারা দিছে।
পুলিশ যদি যাইতো আমার বোন হতে বাইসতো রে, পুলিশের আমি ইচ্ছা করছি, পুলিশ যায় না।
মিরসরাই থানার ওসি জানিয়েছেন, অভিযুক্ত নুরুজ্জামান ঘটনার পর থেকে পলাতক। তার পাসপোর্ট জব্দ করা হয়েছে এবং তাকে গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে।
আমরা ওনাদেরকে গতকালকে যেতে মানা করছিলাম, কিন্তু ওনারা আমাদের কথা না শুনে নিজেরা নিজেরা চলে গেছেন। তো এইভাবে অরক্ষিতভাবে ওনাদের যাওয়াটা আসলে এই সিদ্ধান্তটা ভুল ছিল।
পরিবারের মতবিরোধ থাকলেও সমাধান হতে হবে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে, সহিংসতায় নয়। প্রতিটি জীবন অমূল্য। আসুন আমরা পারিবারিক বন্ধনকে ভালোবাসা আর বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী করি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।